হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যারা অবসরপ্রাপ্ত কর্মী আছেন তারা চাকরির পরে যে পেনশনটা পান সেটাতেই তাদের বাকি জীবনটা অতিবাহিত করতে হয়। তবে সবাই যে পেনশনটা পান এমনটা বিষয় না, মানে সরকারি চাকরি করেন, রিটায়ারমেন্টের পরে তার পেনশনও আছে, কিন্তু সেই পেনশনটা যে তিনি নিয়মিতভাবে পাবেন বা চাকরির শেষেই পেনশনটা শুরু হবে বিষয়টা এমন নয়। সেখানে পেনশনটা টেনশন হয়ে দাঁড়িয়ে যায়। অর্থাৎ এমন অনেক কর্মী আছেন যারা এই pension পাওয়ার আশায় বাকি জীবনটাই কাটিয়ে ফেলেন, কিন্তু pension পেয়ে উঠতে পারেন না। আশা করি আমি কি বিষয়টা বলতে চাইছি অনেকেই বুঝতে পারছেন। pension পাবেন, তাদের বাকি জীবনটা সুরক্ষিত থাকবে সেই আশাতে তারা বসে থাকেন, কিন্তু এ অফিস সে অফিস কাগজপত্র বিভিন্ন কিছু জটিলতা তৈরি হয়ে যায়। সবাই যে সঙ্গে সঙ্গে বা দু এক মাস বা এক বছর পরে পেনশনটা চালু হয়ে যায় বিষয়টা এমনও নয়। তাই সেই বিষয় নিয়ে এবার কলকাতা হাইকোর্ট থেকে এক গুরুত্বপূর্ণ রায় বেরোলো। বলা হলো অবসরপ্রাপ্ত কর্মীদের pension নিয়ে আর কোনো ধরনের টালবাহানা চলবে না। তো সেক্ষেত্রে দেখতে গেলে কলকাতা হাইকোর্টের রায়ে পেনশনভোগীরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তো সে কারণে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Pension Rights, অবসরপ্রাপ্ত কর্মীদের pension নিয়ে আর টালবাহানা নয়, কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ রায়। কলকাতা হাইকোর্ট এক গুরুত্বপূর্ণ রায়ে অবসরপ্রাপ্ত পৌরকর্মীদের pension প্রদানের ক্ষেত্রে রাজ্য সরকারের গাফিলতি এবং উদাসীনতার তীব্র সমালোচনা করেছে। আদালত স্পষ্ট জানিয়েছে যে অবসরের পর সরকারি কর্মীদের pension দেওয়া সরকারের সাংবিধানিক বাধ্যবাধকতা। এই রায়টি সেই সমস্ত কর্মীদের জন্য এক নতুন আশার আলো নিয়ে এসেছে যারা বছরের পর বছর ধরে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। প্রায় একশো উনপঞ্চাশ জন অবসরপ্রাপ্ত কর্মীর pension সংক্রান্ত মামলায় হাইকোর্টের এই পর্যবেক্ষণ এবং নির্দেশ রাজ্য প্রশাসনকে এক কঠোর বার্তা দিয়েছে। আদালত জানিয়েছে যে প্রশাসনিক জটিলতা বা প্রযুক্তিগত কারণ দেখিয়ে কর্মীদের তাদের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এই রায়টি শুধুমাত্র কিছু কর্মীর জন্য নয়, বরং সমস্ত সরকারি কর্মচারীর জন্য এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে, যা তাদের অবসরের পর আর্থিক সুরক্ষাকে আরও মজবুত করবে।
মামলার প্রেক্ষাপট। এই মামলাটি মূলত একশো উনপঞ্চাশ জন অবসরপ্রাপ্ত পৌরকর্মীর পেনশন সংক্রান্ত সমস্যা নিয়ে। এই কর্মীরা তাদের কর্মজীবনের শেষে এসেও পেনশন এবং অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলেন। বিভিন্ন সরকারি দপ্তর একে অপরের উপর দোষ চাপিয়ে নিজেদের দায়িত্ব এড়াতে চেয়েছিল, যার ফলে এই কর্মীরা চরম দুর্দশার মধ্যে পড়েন। আদালত এই পরিস্থিতিকে প্রশাসনিক গাফিলতির চরম উদাহরণ বলে অভিহিত করেছে। কর্মীদের দীর্ঘদিনের সার্ভিস সত্ত্বেও তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছিল শুধুমাত্র প্রশাসনিক উদাসীনতার কারণে। এই মামলাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কিভাবে লাল ফিতের ফাঁস সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে এবং ন্যায় বিচার পেতে তাদের কতটা সংগ্রাম করতে হয়। আদালতের পর্যবেক্ষণ। আদালত এই মামলায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করেছে, যা সরকারি কর্মীদের অধিকার রক্ষায় এক নতুন দিশা দেখিয়েছে। সাংবিধানিক দায়িত্ব। আদালত জোর দিয়ে বলেছে যে কর্মীদের পেনশন দেওয়া সরকারের দয়া নয়, বরং এটি একটি সাংবিধানিক দায়িত্ব। যে কর্মীরা তাদের জীবনের মূল্যবান সময় দেশের সেবায় উৎসর্গ করেছেন, তাদের অবসরের পর সুরক্ষিত রাখা সরকারের কর্তব্য। প্রশাসনিক উদাসীনতা। হাইকোর্ট বিভিন্ন দপ্তরের মধ্যে দায়িত্ব এড়ানোর প্রবণতার তীব্র সমালোচনা করেছে। আদালত মনে করে যে এই ধরনের গাফিলতি শুধুমাত্র কর্মীদের প্রতি অন্যায় নয়, বরং এটি প্রশাসনের বিশ্বাসযোগ্যতাকেও প্রশ্নের মুখে ফেলে দেয়। অধিকারের সুরক্ষা। প্রযুক্তিগত বা পদ্ধতিগত কারণ দেখিয়ে কর্মীদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা যাবে না। যদি কোনো কর্মী তার চাকরির প্রায় তিন দশক পর জানতে পারেন যে তার চাকরি স্থায়ী ছিল না এবং সেই কারণে তিনি পেনশন পাবেন না, তবে এক্ষেত্রেও সরকারের উচিত তাকে সমর্থন করা। নবদ্বীপ পৌরসভার উদাহরণ। নবদ্বীপ পৌরসভার এক অবসরপ্রাপ্ত কর্মীর মামলা এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রায় তিন দশক ধরে সার্ভিস দেওয়ার পর তাকে জানানো হয় যে তার চাকরি স্থায়ী না হওয়ায় তিনি পেনশন পাওয়ার যোগ্য নন। এই প্রসঙ্গে আদালত মন্তব্য করে যে সরকার প্রযুক্তিগত কারণ দেখিয়ে তার দায়িত্ব এড়াতে পারে না। যদি কোনো কর্মীর নিয়োগে কোনো ত্রুটি থেকেও থাকে, তার দায় কর্মীর ওপর চাপানো যায় না। আদালত নির্দেশ দিয়েছে যে আট সপ্তাহের মধ্যে ওই কর্মীর সমস্ত বকেয়া পেনশন এবং অন্যান্য সুযোগ সুবিধা মিটিয়ে দিতে হবে। আদালতের নির্দেশ ও তার গুরুত্ব। কলকাতা হাইকোর্টের এই রায় শুধুমাত্র একটি মামলার নিষ্পত্তি নয়, এটি রাজ্য সরকারের জন্য একটি কঠোর নির্দেশিকা। আদালত স্পষ্ট করে দিয়েছে যে কর্মীদের পেনশন এবং অন্যান্য সুযোগ সুবিধা সময় মতো প্রদান করতে হবে। এই রায় সেই সমস্ত অবসরপ্রাপ্ত কর্মীদের মনে নতুন করে আশা জাগিয়েছে, যারা দীর্ঘদিন ধরে তাদের অধিকারের জন্য লড়াই করছেন। এটি প্রমাণ করে যে বিচার ব্যবস্থা সর্বদা সাধারণ মানুষের পাশে আছে এবং প্রশাসনিক গাফিলতির বিরুদ্ধে এক শক্তিশালী রক্ষা কবচ হিসেবে কাজ করে।
এই রায়ের ফলে আগামী দিনে সরকারি দপ্তরগুলো আরও সতর্ক হবে এবং কর্মীদের অধিকার রক্ষায় আরও সংবেদনশীল হবে বলে আশা করা যায়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে হাইকোর্টে দেখা যাচ্ছে একশো উনপঞ্চাশ জন অবসরপ্রাপ্ত কর্মীর এই পেনশন নিয়ে সমস্যা হচ্ছে এবং সেক্ষেত্রে আদালত প্রশাসনিক গাফিলতিকেই চিহ্নিত করছেন। বিভিন্ন দপ্তর একে অপরের ঘাড়ে দোষ চাপিয়ে এড়িয়ে যাচ্ছে, আর ভুগতে হচ্ছে সেই সমস্ত কর্মচারীদের যারা এতদিন ধরে নিষ্ঠার সাথে তাদের কাজ করে এসেছেন। আগামী দিনে যাতে এই ধরনের কোনো সমস্যা না হয় তার জন্য আদালতের পক্ষে এই রায়। এবং আগামী দিনে যদি এ বিষয় নিয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।